সমন্বয়ক পরিচয়ে গতকালের চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সকল কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যায় সংগঠনের সভাপতি রিফাত রশিদ এক ব্রিফিংয়ে দাবি করেন, বৈষম্য বিরোধী ব্যানারকে কলুষিত করার জন্য পরাজিত শক্তিরা নানাভাবে প্ল্যাটফর্ম ব্যবহার করছে। এদিকে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার পাঁচ জনের মধ্যে চার জনের সাত দিন করে রিমান্ড দিয়েছেন আদালত। অপর একজন অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গতকাল রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতাকে গ্রেফতার করে পুলিশ। এদিকে সাংগঠনিক নীতিমালা ভঙ্গের অভিযোগে গত রাতেই জানাজানির পর তিনজনকে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগে বহিষ্কার করা হয় গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই সদস্যকে। আজ তাদের তোলা হয় সিএমএম আদালতে। দশ দিনের রিমান্ড চায় পুলিশ। রিয়াদ সহ চারজনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর একজন অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। এ ঘটনার প্রেক্ষিতে সন্ধ্যায় এক ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সব কমিটির কার্যক্রম এখন থেকে স্থগিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে যারা যারা কোনো প্রকার অপকর্ম করার চেষ্টা করবে, আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।
যারা অনৈতিক কাজ করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিক।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।